Find light in the beautiful sea. I chose to be happy. You and I, you and I.
যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না, সে নিজের জন্য যেমন বিপজ্জনক, তেমনি অন্য সবার জন্য। জীবন মানুষের জন্য এমনিতে কঠিন, আর যদি আপনি বোকা হন তাহলে আপনার জন্য জীবন আরো কঠিন। জীবন যেহেতু কঠিন, সুতরাং প্রতিদিন আমাদের এমনভাবে কাটানো উচিত যেন আজ এ আমাদের জীবনের শেষ দিন। তাহলে আপনি আপনার ভবিষ্যৎ নিজেই তৈরি করতে পারবেন।
We're like diamonds in the sky. You're a shooting star I see, a vision of ecstasy. When you hold me, I'm alive. We're like diamonds in the sky. I knew that we'd become one right away. Oh, right away. At first sight.